হ্যালো এভরিওয়ান, আমরা আগের ভিডিওটাতে বহুপদী সম্পর্কে বিস্তারিত আলোচনা করছিলাম। আজকে আমরা আরেকটু সামনের দিকে যাব এই টপিকটাতে। সো আজকের টপিকটা হচ্ছে আমার বহুপদী রাশির মাত্রা, মুখ্যপদ এবং ধ্রুবপদ নির্ণয়। সো এটা কীভাবে করবো ভাইয়া একটু খেয়াল করো। আমরা যদি একটা বহুপদী রাশি পি অফ এক্স অর্থাৎ এক্স চলকের বহুপদী রাশি আইডেন্টিফাই করি, ধরো 5 x to the power 3 plus 2 x square plus 3x plus 1। So এটা একটা বহুপদী অবশ্যই, কারণ সসীম সংখ্যক পদ আছে এবং প্রত্যেকটা পদে চলকের মাত্রা অঋণাত্মক পূর্ণ সংখ্যা। সেখানে আমার খেয়াল করতে হবে ভাইয়া এখন কি করব, এখন বুঝলাম বহুপদী। তো এখান থেকে আমার যেটা যেটা বের করতে হবে, প্রথমত মাত্রা, মুখ্য পদ, মুখ্য সহগ এবং ধ্রুবপদ। ওকে, সো প্রথমত আমার প্রত্যেকটা পদে, বহুপদীটার প্রত্যেকটা পদের মাত্রা নির্ণয় করতে হবে। দেখো এখানে খেয়াল করো, এখানকার মাত্রা কত ভাইয়া? মাত্রা হচ্ছে এই এরকম a n x to the power n। এখানে এ হচ্ছে একটা ধ্রুবক আর এক্স হচ্ছে চলক ভাইয়া, চলকের মাথার উপরে যেটা থাকবে এটা হচ্ছে এন, এটাই হচ্ছে অঋণাত্মক পূর্ণ সংখ্যা হইতে হবে, আর এটা হচ্ছে মাত্রা। তো এখানে মাত্রা কত ভাইয়া? 3। এখানটাতে মাত্রা কত ভাইয়া? এখানটাতে মাত্রা হচ্ছে 2। এখানটাতে মাত্রা কত? এখানে 1 আছে না, তার মানে এখানে হচ্ছে মাত্রা 1, আর এখানে কিছু নাই, তার মানে এক্স এর পাওয়ার 0, তার মানে এখানে মাত্রা কত? 0। তো এখন আমি আলাদা আলাদা করে প্রত্যেকটার মাত্রা বের করছি। এবার যেটা করতে হবে, আমার সর্বোচ্চ মাত্রাটাকে নিতে হবে, আর সর্বোচ্চ মাত্রাটাই হবে হচ্ছে এই বহুপদীটার মাত্রা বা ঘাত। তাহলে এখানে সর্বোচ্চ মাত্রা ভাইয়া 3 দেখতে পাচ্ছি আমি, তাহলে এই বহুপদীটার মাত্রা বা ঘাত হবে হচ্ছে ভাইয়া 3। এখন মুখ্য পদ কোনটা হবে? সর্বোচ্চ ঘাতযুক্ত যে পদটা থাকবে সেটাই হবে হচ্ছে ভাইয়া মুখ্য পদ। তাহলে এখানে সর্বোচ্চ ঘাতযুক্ত পদ হচ্ছে এই প্রথমটা, তাহলে এখানে মুখ্য পদ হবে হচ্ছে ভাইয়া 5x³, ঠিক আছে, 5x³। আচ্ছা, মুখ্য সহগ, তো সহগ দিয়ে আমরা কি বুঝি ভাইয়া? চলকের সাথে যেটা গুণ অবস্থায় থাকে, যেমন এই যে এটা, আমি যদি এখানে এটাকে আবার লিখি এ এন, তো এটা এক্স এর সহগ, তাহলে এখানে সহগ কোনটা হবে ভাইয়া? 5x কিউবের সহগ হচ্ছে 5, ঠিক আছে। আচ্ছা, এখন ধ্রুবপদ, ধ্রুবপদ কোনটা ভাইয়া? ধ্রুবপদ হচ্ছে চলকবিহীন পদ, মনে রাখবো ভাইয়া, ধ্রুবপদ হচ্ছে চলকবিহীন পদ। যেহেতু 1 এর সাথে কোনো চলক ছিল না, আমি x to the power 0 লিখছি, তো x to the power 0 মানে হচ্ছে 1, তো সেক্ষেত্রে আমার 1টা চলক ছাড়া পদ, তাহলে এটা হচ্ছে ভাইয়া ধ্রুবপদ। বোঝা গেল? আচ্ছা, তো আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, এবার আমরা ধরো আরেকটা এক্সাম্পল দেখতে চাচ্ছি। এখানটাতে আমি পি অফ এক্স, আবার এক্স চলকের একটা বহুপদী, এখানে ধরো 2x³ plus 5x² plus 3 divide by x plus এখন কথা হইলো এটা কি বহুপদী হবে? দেখো একটু খেয়াল করো, এখানে 2x cube 5x square 3 by x আছে, তাই না? এখন 3 বাই এক্স মানে কি ভাই বলতো? 3 ইন্টু 1 বাই এক্স না? 3 ইন্টু 1 বাই এক্স। তোমরা যারা আগের ক্লাসটা দেখছো তারা কিন্তু জানো যে এই পদটা কিন্তু বহুপদী না। কেন না ভাইয়া? কারণ এটা হচ্ছে এক্স ইনভার্স 1। আর এক্স ইনভার্স 1 মানে কি ভাই বলতো? এক্স ইনভার্স 1 মানে হচ্ছে এই যে এই পাওয়ারটা অঋণাত্মক পূর্ণ সংখ্যা কিন্তু থাকলো না, এটা কিন্তু ঋণাত্মক পূর্ণ সংখ্যা হয়ে গেছে। তার মানে এটা একটা বহুপদী না, এটা একটা কি না, বহুপদী না। তো আমি এখানে কিন্তু কোনো মাত্রা, মুখ্য পদ এগুলো নির্ণয় করতে পারবো না, যেহেতু এটা আমার বহুপদী না। সো আমি এখান থেকে তো এগুলো আইডেন্টিফাই করার কোনো প্রশ্নই আসে না। তো আমরা একটু এক্সাম্পলটাকে একটু চেঞ্জ করে দিই। ধরো এগুলো এরকম নাই, এইখানটাতে শুধু 3x আছে, ঠিক আছে, শুধু 3x। এখন আমাকে বলছে মাত্রা নির্ণয় করো, মুখ্য পদ নির্ণয় করো, মুখ্য সহগ নির্ণয় করো, আর কি ধ্রুবপদ নির্ণয় করো। আচ্ছা, এখন খেয়াল করো প্রত্যেকটা পদের মাত্রা আমি আগে দেখবো। এখানে মাত্রা হচ্ছে 3, এখানটাতে মাত্রা হচ্ছে ভাইয়া 2, এখানে মাত্রা কত ভাইয়া 1, ঠিক আছে। আচ্ছা, তাহলে সর্বোচ্চ হচ্ছে 3, তাহলে এই বহুপদীটার মাত্রা হবে হচ্ছে ভাইয়া আমার 3। মুখ্য পদ কোনটা হবে ভাইয়া? 2x cube, ঠিক আছে, 2x cube. এরপর মুখ্য সহগ কত হবে? 2 হবে। আর ধ্রুবপদ দেখো এখানে কিন্তু কোনো ধ্রুবপদ দেখতে পাচ্ছ বলতো? ধ্রুবপদ কি আছে এখানে? চলকবিহীন কোনো পদ নাই। তো আমি চাইলেই কি ভাই এখানে একটা প্লাস 0 লিখতে পারি না বলতো? 0 লিখলে কি আমার কোনো চেঞ্জ হয়? ধরো আমি 4 এর সাথে 0 যোগ করতেছি, 4 এর কি ভ্যালু কোনো চেঞ্জ হবে? 4 প্লাস 0। এরপরে আমি 4 থেকে 0 মাইনাস করতেছি, কোনো ভ্যালু কি চেঞ্জ হবে? এটাও ভ্যালু 4, আমার এটার ভ্যালু কি 4। তার মানে আমি 0কে যোগ বিয়োগ করলে কোনো ডিফারেন্স আসতেছে না। সো আমি এখানে চাইলেই কি 0 যোগ লিখতে পারি। সো 0তে যেহেতু কোনো চলক নেই, তো এই জন্য 0 কি ভাইয়া ধ্রুবপদ, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো। সো আমরা একটা এক্সাম্পল দেখবো। এতক্ষণ আমরা এক চলকের বহুপদী দেখছি, সো এবার আমরা একটু ডিফারেন্ট জিনিসপত্র দেখি। ধরো দুই চলকের বহুপদী, অর্থাৎ P of x comma y, P of x comma y, অর্থাৎ দুই চলকের বহুপদী। সো এবার আমি ধরো ইকুয়েশনটা এরকম লিখতেছি, 2x square y square plus 3x square y plus 4xy plus 3, ঠিক আছে। আচ্ছা একটু খেয়াল করো, এবার আমার যেহেতু দুই চলকের বহুপদী, তার মানে আমার প্রত্যেকটা পদে দুইটা চলকের মাত্রাকেই আইডেন্টিফাই করতে হবে, যেহেতু তারা গুণ অবস্থায় আছে। আর আমরা জানি দুইটা সেম বেস যুক্ত পদ যদি গুণ অবস্থায় থাকে তাহলে তাদের পাওয়ারগুলো ভাইয়া সিম্পলি যোগ হয়ে যায়, ঠিক আছে। এরপরের লাইনটাতে কি হইতো? a to the power 3 হইতো, 2 প্লাস 1। তাহলে এখানটাতে মাত্রা কত হবে? 4 হবে, 2 প্লাস 2। এখানটাতে মাত্রা কত হবে ভাইয়া? 3 হবে। এখানে হবে হচ্ছে 2, এখানে কত? 0, যেহেতু কোনো পদ নেই, চলক নেই এখানে। আচ্ছা, তার মানে এই টাকা একটু খেয়াল করো ভাইয়া, তাহলে এখানে মাত্রা কত হবে? এই যে এইটার এইখানে দেখো 4 না সর্বোচ্চ, তাহলে এই পুরা বহুপদীটার মাত্রা হবে হচ্ছে ভাইয়া 4। মুখ্য পদ কোনটা হবে? এই যে মুখ্য পদ হবে হচ্ছে 2x square y square. মুখ্য সহগ কত হবে? মুখ্য সহগ হবে হচ্ছে 2। আর ধ্রুবপদ কত হবে ভাইয়া? ধ্রুবপদ হবে হচ্ছে 3।
ঠিক আছে? যেহেতু এখানে কোনো চলক নেই তাই এটা হবে ধ্রুবপদ। সো আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। সো এখানে আরেকটা জিনিস একটু দেখাই দিই ভাইয়া ছোট করে। যদি মনে করো এখানে শুধুমাত্র পি অফ এক্স বলা আছে, একটু খেয়াল করো, সেই ক্ষেত্রে কিন্তু আমার সবকিছু চেঞ্জ হয়ে যেত। সেক্ষেত্রে কি হয়ে যেত? সবকিছু চেঞ্জ হয়ে যেত। কেন? কারণ এখানে যেহেতু শুধুমাত্র এক্স চলক বলছে, তাহলে এক্স চলক বাদে বাকি সবকিছু কি হবে? ধ্রুবক হবে, বাকি সবকিছু হবে ধ্রুবক। সো এই ক্ষেত্রে শুধুমাত্র চলক এইটা, এক্ষেত্রে আমার চলকের পাওয়ার হচ্ছে 2, এখানে আমার চলক, আচ্ছা এটাকে একটু চেঞ্জ করে দিই আমি, যেহেতু সেম হয়ে যাচ্ছে, সো আমি এটাকে ধরো 3 বানাই দিলাম এক্ষেত্রে, ঠিক আছে? 3 বানাই দিচ্ছি। সো এক্ষেত্রে আমার এটার পাওয়ার কত? 3, এটার পাওয়ার কত? 1, ঠিক আছে? এটার পাওয়ার 1 না, এটা কিন্তু 1, আর এখানে কত? 0। সো এইখানটাতে আমার মাত্রা বা ঘাত কত হবে ভাইয়া? 2 হবে না? 2 হবে না, হবে না, কিন্তু 3 হবে, কারণ যেহেতু সর্বোচ্চ 3, তাহলে মাত্রা হবে 3। মুখ্য পদ কোনটা হবে? মুখ্য পদ হবে হচ্ছে 3 এক্স কিউব ওয়াই। আর মুখ্য সহগ কোনটা হবে ভাই বলতো? এবার কি শুধু 3 হবে? এবার কিন্তু শুধু 3 হবে না, কারণ চলক বাদ দিয়ে যা কিছু থাকে সবকিছু কিন্তু সহগ, তাহলে এখানটাতে হবে হচ্ছে 3y। আর ধ্রুবপদ কোনটা হবে? ধ্রুবপদ কিন্তু হবে ভাইয়া 3। এখন কথা হইলো, যদি এখানে 3 প্লাস ওয়াই থাকতো, সেক্ষেত্রে কি আমার ধ্রুবপদটা শুধু 3 হইতো? একটু চিন্তা করো, তখন কিন্তু শুধু 3 হইতো না, তখন কিন্তু 3 প্লাস ওয়াই হইতো। কেন? কারণ চলক বাদ দিয়ে যা কিছু আছে সবকিছুই ধ্রুবক না ভাইয়া বলতো? একটু আগে আমরা বলছি। তো এই ক্ষেত্রে ওয়াই যেহেতু আমার চলক না, তার মানে ওয়াই কিন্তু ধ্রুবকের মধ্যে পড়ছে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আমি মোটামুটি সবগুলা টাইপই কভার করার ট্রাই করছি। তো তোমরা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা এবং তোমাদের আরো কোন টপিকের উপরে ভিডিও দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।